হাই গাইস, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এটি হচ্ছে লালদিঘি আন্দরকিল্লা, যেটাকে লালদিঘি পার্ক বলা হয়। এটা লালদিঘি পার্কের লেক, পাশে একটি মসজিদও আছে। বিকালে এখানে মানুষের সমাগম হয়, প্রচুর পরিমাণে মানুষ হয়। একরকম বলা যেতে পারে এখানে মানুষ সকালে কিংবা বিকালে মানুষ স্বাস্থ্যের যে ব্যায়ামটা করতে চায়, এখানে এসে মানুষ হাঁটাচলা করে। আপনারা যারা শহরের মধ্যে থাকেন, যদি হাঁটাচলার কোনো পথ স্থান না পান, তাহলে এই জায়গায় আসতে পারেন। ব্যায়াম করার একটা উপযুক্ত স্থান। এখান থেকে শুরু করে একদম এই পাশ হয়ে একদম ওই যে দূর প্রান্ত, এখান থেকে হয়ে একদম এ পর্যন্ত এসে আবার এ পাশ, মানে লেকের পাশেও হাঁটার ব্যবস্থা আছে, আপনারা চাইলে আসতে পারেন। এখানেও উপরের অংশটাও একটা জায়গা আছে হাঁটার, আপনারা চাইলে আসতে পারেন। বিকালবেলা মানুষের একটা সমাগম হয় এখানে। পাশে একটা লাইব্রেরি আছে, এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অধীনেই। ঘরে বাইরে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা, আমি এই লাইনে একদম নতুন, সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট আশা করছি। সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে এটা মসজিদ, এটা লালদিঘি মসজিদেই বলে। একটা সুন্দর উপভোগ্য জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। যে লাইব্রেরিটির কথা বলেছিলাম সেটি এই লাইব্রেরিটাই।
সুস্বাস্থ্য এবং নির্ভেজাল স্থান, যেখানে আপনারা আসলে আপনারা অবসর টাইমটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। যারা শহরে আছেন হয়তোবা আপনারা চিনতে পারবেন জায়গাটি, আর যারা শহরের বাইরে তাদের জন্যই বলা, আপনারা যদি নিউ মার্কেট থেকে নিউ মার্কেট হয়ে আসতে চান, লালদিঘির মোড় বললেই যে কোনো গাড়ি থেকে নামায় দেবে। মুরাদপুর থেকে আসতে চাইলেও আপনাকে যে কেউ লালদিঘির পার্ক বললে নামায় দেবে। আর নতুন ব্রিজ থেকেও এই একই অবস্থা। মোটামুটি এটা একটা চৌরাস্তার মাঝখানেই আছে। আপনারা যারা এই বিকালে হাঁটতে চান, ছেলে বা মেয়ে, বৃদ্ধ যারা আছেন, বয়স্ক, আপনারাও আসতে পারেন। একটি উপভোগ্য স্থান। একটু পরে জোহরের আজান পড়বে, মসজিদে নামাজ হবে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।